হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। <clears throat> আজকে আমরা আলোচনা করব শূন্যস্থান পূরণ বা fill in the gaps. মৌলিক পদার্থ ড্যাশ উপাদান দিয়ে তৈরি। মৌলিক পদার্থ একটি মাত্র উপাদান দিয়ে তৈরি, কারণ আমরা কি জানি যে মৌলিক পদার্থ ভাঙলে ওই পদার্থ ছাড়া আর অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। সো এখানে মৌলিক পদার্থ একটি উপাদান, একটি মাত্র উপাদান দিয়ে তৈরি। লবণ ও চিনি ড্যাশ পদার্থ, যৌগিক পদার্থ। কেন যৌগিক পদার্থ? কারণ যৌগিক পদার্থ ভাঙলে একের অধিক পদার্থ পাওয়া যায়। সো এখানে লবণ ও চিনি দুটা মিলে একটা যৌগিক পদার্থ। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণার নাম পরমাণু। আর ড্যাশ হলো যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা, অণু হলো যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা। তাহলে আমরা কি জানি, মৌলিক পদার্থের ক্ষুদ্রের নাম হলো পরমাণু আর যৌগিক পদার্থের ক্ষুদ্রের নাম হলো অণু। আচ্ছা, এরপরে কি আছে? পরমাণুর কেন্দ্রে ড্যাশ থাকে। পরমাণুর কেন্দ্রে নিউট্রন ও প্রোটন থাকে। পরমাণুর কেন্দ্রে নিউট্রন ও প্রোটন থাকে। তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম হলো মৌলিক পদার্থ কয়টি উপাদান নিয়ে গঠিত, যৌগিক পদার্থ ভাঙলে কি পাওয়া যায়, যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণার নাম কি, মৌলিক পদার্থের ক্ষুদ্রতার নাম কি, পরমাণুর কেন্দ্রে কি থাকে, সেগুলো সবই আমরা শিখলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।